আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী পঁচাত্তরতম প্লাটিনাম জুবলি, একটা শব্দও নাই কোনো পত্রিকায়। আপনারা চলে গেলেন আজিজ আর বেনজির, ওটাই হলো হেডিং। এটা really I am deeply shocked. এটা তো হওয়া উচিত না। আমরা আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীটাকে ফোকাসে রেখে কথা বলেছি। আপনারা বেনজির আর ওখানে আজিজকে ঢুকিয়ে বারবার, আর এটা তো প্রথম না, বেনজির আজিজ প্রায় দিনই দেখি। আমি কিছু বললে ও দুজন আসে, তারেক রহমানের বিরুদ্ধে কিছু বললে সেটা আসে না। তারেক রহমানের দুর্নীতি নিয়ে কথা বলি, সেটা পত্রিকার পাতা পরের দিন পাই।
ঠিক।
খুব দুর্ভাগ্যজনক এটা। আমাদের জার্নালিজমে অনেক প্রতিভাবান ছেলেমেয়েরা কাজ করে, পত্রিকার কর্তৃত্ব তাদের হাতে না, মিডিয়ার কর্তৃত্ব তাদের হাতে না। তারপরও যা দেখবে যা শুনবে সেটাই তো প্রচারিত হবে। এটাই তো মিডিয়ার ধর্ম, এটাই মিডিয়ার কর্তব্য। এখন আমার মূল সাবজেক্টটা থেকে আপনি এক হাজার মাইল দূরে চলে যাবেন, এটা তো ঠিক নয়। আমরা আজকে এই সভাগুলো, আজকের মিটিংটাও আমাদের হীরক জয়ন্তী, পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই উপলক্ষেই আমরা এই সভাটি ডেকেছি এবং সবাই এসে আলাপ আলোচনা করেছেন। আমরা নগরীর বিভিন্ন জায়গার সাজসজ্জা, আলোকসজ্জা আমরা করব না। আমাদের নেত্রীর নির্দেশ যে এ কঠিন সময়ে আলোকসজ্জা বিষয়টা বাদ দেওয়া। তা আমরা সারা দেশে ইউনিয়ন ওয়ার্ড পর্যন্ত আমাদের এই পঁচাত্তর বছর যে উৎসব, এটা আমরা উদযাপন করব। এখানে সর্বাঙ্গীন সফল করার জন্য আমরা আমাদের এমপি সাহেব, মেয়র সাহেবদের ডেকেছি, তারাও কথা বলেছেন এবং একটা সর্বাঙ্গীন সুন্দর একটা অনুষ্ঠানমালা আমরা দেশের জনগণকে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের কেন্দ্রাতিক শক্তি বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা এবং বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আজকে মুক্তির সংগ্রাম, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের পর স্মার্ট বাংলাদেশ গড়তে আমরা প্রস্তুত হচ্ছি। ঠিক এ সময় আমাদের পঁচাত্তর বছর পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। তো আমরা প্রোগ্রাম তো আপনাদের আগেই জানিয়েছি। আমাদের একুশ তারিখে র্যালি থাকবে তিনটা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট থেকে বঙ্গবন্ধু ভবন পর্যন্ত। আর তেইশ তারিখে আমাদের সকালে বঙ্গবন্ধু ভবনের সামনে এই প্লাটিনাম জন্মজয়ন্তীর শুভ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী দেশরত্ন আমাদের সভাপতি শেখ হাসিনা। এবং এরপর আমরা বিকেলে তিনটা থেকে আমাদের আলোচনা সভা সোহরাওয়ার্দী উদ্যান, সেই আলোচনা সভার শুরুতে একটা ছোট্ট কালচারাল প্রোগ্রাম হবে। এছাড়া বিচ্ছিন্নভাবে আমাদের বিভিন্ন কনস্টিটিউয়েন্সির এমপিরা, ধানমন্ডির এমপি বলছেন রবীন্দ্র সরোবরে একটা কালচারাল প্রোগ্রাম করবেন, উত্তরে মেয়র সাহেব বলেছেন তিনিও একটা কালচারাল প্রোগ্রামের আয়োজন করবেন হাতির ঝিলে। তারপরে নৌকা বাইসের রোজ গার্ডেনে, পুরনো ঢাকার রোজ গার্ডেনে আমরা একটা অনুষ্ঠানমালার আয়োজন করব, সেটাও বিস্তারিত আপনাদের পরে আমরা জানিয়ে দেব। তারপরে আমরা আয়োজনে কোনো ত্রুটি থাকবে না। আমাদের নেতা কর্মীরাও খুব সজাগ, অনেকে হয়তো বাড়ি যাবেন না, এই আয়োজনে অংশগ্রহণের জন্য। বিভিন্ন রাজনৈতিক দলকেও আমি গতকালও বলেছি আমরা আমন্ত্রণ জানাবো, এটা আমাদের ঐতিহ্য। এখানে কে আমাদের প্রতিপক্ষ পক্ষ সেটা আমরা দেখব না। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধিত যে দলগুলো আছে সব দলকে আমরা আমন্ত্রণ। নতুন কিছু এখন জাস্ট ভারতের প্রধানমন্ত্রী গতকাল রাতে তিনি শপথ গ্রহণ করেছেন। এত কম সময়ের মধ্যে বড় কিছু আশা করার একটু সময় তো লাগে, কথাবার্তা বলতে হয়। তারপরে তাদের বৈঠক আছে, সে বৈঠক থেকে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এলে আপনারা জানতে পারবেন।
আর মাননীয় প্রধানমন্ত্রী এসে ব্রিফ করবেন।
মাননীয় প্রধানমন্ত্রী নিজেও আসলে তিনি সাংবাদিকদের সাথে মিলিত হবেন এবং সেখানে তিনি বিস্তারিত বলবেন তার ভারত সফর।